আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Zuy Outfits থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আরং কোয়ালিটির একটা সুন্দর কটন শর্ট টপস। এই পূজার জন্য একটা ধামাকা অফারের টপসটা দিচ্ছি আমরা। টপসটা কালারগুলো দেখেন, মাশাআল্লাহ দিলে খুব সুন্দর প্রিন্টের ভিতরে কালার থাকবে। আচ্ছা, প্রথম যে কালারটা এখানে খোলা আছে এটা আমরা দেখাই দিচ্ছি। কালারের লুকটা দেখেন, এখানে কিন্তু ড্রেসের লুকটা কিন্তু মাশাআল্লাহ দিলে খুব অসাধারণ একটা লুক। আর এখানে জুরি যেটা লেস আছে ওটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে নেকটা একটা বি শেপে কাজ করা থাকবে। আর কিন্তু ফোর কোয়ার্টারের ভিতরে এখানে কাজ করা থাকবে। আর এক কিছু কুচি থাকবে এখানে, অনেক সুন্দর প্রত্যেকটা কুচি আমরা দেখাই দিচ্ছি। আর এটা নিচেটা রাউন্ডটা কিন্তু একবারে গোল রাউন্ড শেপ থাকবে। এখানে কিন্তু লেস দিয়ে কিন্তু আপনার ডিজাইন করা আছে সুন্দর। যে ইনারটা থাকবে বাটার ইনার, যেটা করে সফট সফট বাটার ইনার, এটার জন্য কিন্তু আপনার কোনো গরমে কোনো টেনশন না। অবশ্যই কিন্তু কটন, একবার 100% পিওর কটন, যেটা মাসলিন কটন বলে। আচ্ছা, পরে কালারগুলো দেখা দিচ্ছি। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে বডির। সবগুলো কালার কিন্তু খুব সুন্দর ইউনিক একটা কালার। প্রাইসটা যদি আমি বলে দিই, খুব সীমিত একটা প্রাইস, মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই মাসলিন কটনের ভিতরে খুব সুন্দর একটা শর্ট টপস। হিপ কাভার করবে, আপনি 32-33 লং থাকবে। আচ্ছা, পরে কালারটা দেখাই। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, আর প্রত্যেকটা কালারের সাইজ থাকবে কিন্তু 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। আচ্ছা, পরে কালারটা দেখি, এটার প্রাইস কিন্তু সেম প্রাইস, মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন আপনি অসাধারণ পূজার অফারে কিন্তু এই সুন্দর টপস। এই কালারটা কিন্তু খুব সুন্দর জোস একটা কালার, লাল কালার, অনেক সুন্দর। আচ্ছা, পরে কালারটা আমরা দেখা দিই, এটার প্রাইস কিন্তু সেম প্রাইস, মাত্র 600 টাকা। আর এই কালারটা কিন্তু একবার অসাধারণ একটা কালার, কিন্তু বিউটিফুল কালার, একটা বিউটিফুল কালার। এটা সবগুলো কালারই আমরা দেখা দিচ্ছি, আর কালারগুলোর সাথে সাথে কাজগুলো আমরা দেখা দিই, পুরো সুন্দর মাসলিন কটনের ভিতরে। আচ্ছা, পরে কালারটা দেখা দিই, এটা কিন্তু পার্পেলের ভিতরে জোস একটা কালার, যেটা আপনি না বললেই না। এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। লাস্ট কালারটা জানি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এটা কিন্তু হালকা যে অরেঞ্জটা আছে খুব সুন্দর, হালকা অরেঞ্জের ভিতরে কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে, আর প্রত্যেকটা কালারের সাথে কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর থাকবে। আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায় 393/21। অবশ্যই যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।